আমার জন্ম ঢাকাতেই, আমি ধানমন্ডিতেই বড় হয়েছি, আমরা চার বোন। আমাদের এটা খুব এখন মনে হয়, ছোটবেলায় মনে হতো না, বাট এখন মনে হয় যে বেশ হয়তো বা রিমার্কেবল একটা ব্যাপারই ছিল যে আমাদের ডাইনিং টেবিলে আমরা যেটা হতো যে আব্বা খেতে আসতেন যখন আমরা সব একসাথেই খেতে বসতাম, এবং আমি বড় হয়েছি যৌথ পরিবারে। আমাদের বেশ বড় একটা ফ্যামিলি, আমার আম্মা ফ্যামিলির বড় ভাবি, সো যেটা হয় অনেক চাচা ফুপু সবাইকে মিলে আমাদের একটা বড় সংসারের মধ্যে আমাদের বেড়ে ওঠা। তো আমাদের ওখানে যেটা হতো, আমাদের রাজনীতির চর্চাটা ওই ছোট যে বাসার মেম্বার থাকে সেও হয়তো তার ওপিনিয়ন দিচ্ছে, বড়রা যারা আছে তারা তাকে কিন্তু বোঝাচ্ছে। এখানে যেটা হয় যে আমাদের ভেতরে কথা বলার এবং না বলার একটা একটা প্র্যাকটিস ছোটবেলা থেকেই ছিল, যে কারণেই হয়তো প্রতিবাদ করাটা আমার স্বভাবজাত, বা অন্যায়ের সাথে হয়তো বা আপোষ না করাটা আমার স্বভাবজাত। আমি পরিবারে দেখেছি আব্বা মুক্তিযোদ্ধা, আব্বা রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাকে বিভিন্ন সময় দেখেছি দলের ভেতরে দলের বাইরে সবসময় তিনি কিন্তু কখনো অন্যায়ের সাথে আপোষ করেন নাই। তো সেটাই হয়তো বা আমার ভেতরে আছে, আমার বাকি বোনদের ভেতরে তাই আছে, একই, আমি যে ভিন্ন সবার থেকে তা না। আমার স্কুল কলেজ আমি আমি প্রিপারেটরিতে, মোহাম্মদপুর প্রিপারেটরিতে পড়েছি, অ্যান্ড then আমার কলেজ ছিল ভিকারুননিসা, ভিকারুননিসা নুন কলেজ। তারপর তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি পড়েছি, বিবিএ এন্ড এমবিএ করে পরে ইউনিভার্সিটি অফ বার্মিংহামে আমি কমনওয়েলথ স্কলারশিপ নিয়ে পিএইচডি করেছি কর্পোরেট গভর্নেন্সে। সো আমার কাজ হচ্ছে, এখন বুঝতেই পারছেন, এস আলম গ্রুপ যত গভর্নেন্স মেকানিজম আছে, শেয়ার মার্কেটেরটা আছে, সব কিছু নিয়েই আমার গবেষণার কাজ, এইভাবেই আমার ইউনো ব্যাপ্তিটা আছে।
খেলাধুলা?
না, ডান পিঠে আমি কখনোই, আমার অনেক বন্ধু, আমার বন্ধু বান্ধব অনেক, কখনোই আমি একা ঘুরি নাই এবং আমার অতীতটা সত্যিই সোনালি। আমাদের ফ্যামিলিতে যেটা হতো যে বাসায় তো অনেক চাচাতো, মামাতো, খালাতো, ফুফাতো ভাই বোন এর একটা গ্রুপ ছিল, এবং স্কুলেও যেটা হতো যে বিভিন্ন অ্যাক্টিভিটিস ইনভলভ ছিলাম। আমি একদম স্পোর্টসে ভালো না, কোনো স্পোর্টস আমাকে দেওয়া হয় না। এই ডান পিঠে ছিলাম কি না তা আম্মা বলতে পারবেন, আমার চোখে তো এখন ভালো কিছুই মনে হচ্ছে সব। কলেজ ইউনিভার্সিটিতে না, আমি খুব বেশি, আমি অনেকটা লো প্রোফাইলে চলা মানুষ। আমি পড়ালেখায়, তবে একটা জিনিস, আমি আমার পড়ালেখাকে খুব ভালোবাসি। আমি মানে আমি একটা জিনিস আমার কাজ করে যে আমি যেটা করব মানে ওটাতে আমাকে বেস্টটুকু অ্যাচিভ করতে হবে। সো পড়ালেখা নিয়েই মোটামুটি আমার সময়টা কাটে, যে কারণে আমার যতটুকু সময় সাধারণত পিএইচডিতে মানুষের লাগে তার থেকে অনেকটা কম সময় আলহামদুলিল্লাহ আমার পিএইচডিটা শেষ হয়ে গিয়েছিল। এবং আমি এখন সুযোগ খুঁজি যে আরেকটা কেন সুযোগ দিচ্ছে না। অনেক অপেক্ষায় ছিলাম যে আমার মেয়ে বড় হয়ে গেলে আমি হয়তো আরও কয়েকটা ডিগ্রি নেওয়ার চেষ্টা করব।